নমস্কার বন্ধুরা, Seema's small kitchen টিপসে পুরনো বন্ধুদের সাথে নতুন বন্ধুদেরও আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি বাঁধাকপি দিয়ে খুবই সুস্বাদু নিরামিষ একটা বড়ার রেসিপি নিয়ে আসছি। আশা করছি রেসিপিটি হয়তো আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে, তাই আমি রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম। রেসিপিটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আসুন দেখে নিই আমি বড়াটা কী দিয়ে বানাচ্ছি। আমি এখানে ছোট্ট সাইজের একটা বাঁধাকপিকে আধা কুচিয়ে নিয়েছি। আর বাঁধাকপির পাতার দিকের অংশটাকেই নেবেন, ডাঁটার দিকের অংশগুলো একটু শক্ত থাকে, তাই ওটা দিলে ভালো হবে না। আর কুচানোটা যেন খুব মিহি হয়, তাহলে রেসিপিটা মিশবেও ভালো আর খুব ভালো হবে। এখন বাঁধাকপিগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে স্বাদ অনুসারে অল্প নুন দিয়ে এটা ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তাহলে বাঁধাকপিটা ভালো করে মজেও যাবে আর এটার থেকে একটু জলও বেরিয়ে যাবে। বাঁধাকপিটা রেস্টে থাকতে থাকতে এদিকে বড়াতে দেওয়ার জন্য আমি 4 চামচ তিল আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তিলটা কিন্তু বেশ সুন্দর করে ভিজে গেছে। আর এই তিলটা হালকা খোলায় ভাজা তিল, তার জন্য একটু ব্রাউন কালার হয়ে গেছে। এখন জল সমেত তিলটাকে পেস্ট করব। সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা তাহলে আলাদা করে দিতে হবে না আর মুখেও পড়বে না, পেস্টেই হয়ে যাবে ঝালটা সুন্দর করে। পেস্টটা আমার হয়ে গেছে। একটা স্মুথ পেস্ট করে নিয়েছি, একটুকু দানা দানা নেই। এরকম স্মুথ পেস্ট করলে তাহলে বড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এটা একটা বাটির মধ্যে ঢেলে আলাদা করে রেখে দিলাম। এখন বাঁধাকপিটাকে রেডি করব। বাঁধাকপির থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরিয়ে গেছে, তাই জলটাকে চিপে চিপে এখন বাঁধাকপিগুলোকে উঠিয়ে নিতে হবে। জলটা আমি ফেলে দেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশানে ক্লিক করে রাখবেন। সবার আগে ছোট ছোট রেসিপির নোটিফিকেশন পেয়ে যাবেন। আর রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সবগুলো বাঁধাকপি চিপে উঠিয়ে নিলাম। এখন এটার মধ্যে কি কি মেশাবো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। বাঁধাকপিগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, তাহলে মাখতে সুবিধা হবে। এখন এটার মধ্যে স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম।
আর 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম, একটা ক্রিস্পি ভাব হবে বড়াগুলোর মধ্যে, তখন খেতেও ভালো লাগবে। আর হাফ টি স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম। হাফ টি স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে কালারটা খুব সুন্দর হবে। আর তিলের পেস্টটাকে দিয়ে দিলাম। এখন সব উপকরণ ভালোভাবে আগে মেখে নেব। এই মাখাটা যেন খুব ভালো হয়, তাহলে বড়াগুলো কিন্তু খুব ভালো হবে। মেখে নিয়ে তারপর এটার মধ্যে ব্যালেন্স হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর 2 চামচ ময়দা দিয়ে দিলাম, তাহলে বাইন্ডিংটাও খুব সুন্দর হবে। আর সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম, তাহলে বড়াগুলো খুব খাস্তা হবে। এখন সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। মেখে নিয়ে যখন দেখবেন একটা বাইন্ডিংটাও হয়ে গেছে আর একটা বড়ার আকারে সৃষ্টি হয়ে গেছে, তখনই বুঝবেন যে বাইন্ডিংটা সুন্দর হয়েছে। এখন আমি কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দেব, কারণ এটা ডিপ ফ্রাই হবে, তাই তেলটা একটু বেশি করেই দিতে হবে। আপনারা ইচ্ছা করলে সরষের তেল দিয়েও ভাজা করতে পারেন। এখন অল্প অল্প করে নিব আর একটা গোল আর চ্যাপটা শেপ করে বড়ার আকারে দিয়ে দিব। এই শেপগুলো আপনারা আপনাদের খুশি মতো করে নিতে পারেন, কেউ লম্বা গোল চ্যাপটা যেমন ভালোবাসেন সেরকম করে নিতে পারেন। এই বড়াগুলো খালি যে ভাতের সাথেই ভালো লাগে তা না, এটা কিন্তু চায়ের সাথেও খুব ভালো লাগবে। এই শীতের সন্ধ্যায় চায়ের সাথে যদি এমন একটা স্ন্যাক্স রেসিপি হয়, চা খাওয়াটাই যেন একদম জমে যায়। সবগুলো বড়া দিয়ে একদিক হয়ে যাওয়ার পর তারপর উল্টাবেন, না হলে উল্টাবেন না, কারণ প্রথমে বড়াগুলো দেওয়ার পর একদম নরম ভাব থাকে, তাই উল্টাতে গেলে ভেঙে যাবে। তাই একদিক শক্ত হয়ে যাওয়ার পরই উল্টাবেন। উল্টিয়ে নিয়ে তারপর 2-3 মিনিট হওয়ার পর আবার উল্টিয়ে দিবেন। এইভাবে উল্টিয়ে উল্টিয়ে 2-3 বার ভাজতে ভাজতে যখন দেখবেন হালকা ব্রাউন কালার চলে আসছে আর একদম ক্রিস্পি হয়ে আসছে, তখনই বুঝবেন যে বড়াগুলো হয়ে গেছে। দেখুন বড়াগুলো একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। এইভাবে করে বাকি বড়াগুলো ভেজে নামিয়ে নিতে হবে। সবগুলো বড়া ভেজে আমি নামিয়ে নিয়েছি, ভাতের সাথে পরিবেশন করলাম। গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খুবই ভালো লাগে। আপনারা রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখুন। রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। বড়াগুলো দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, একদম ওপরটা কিন্তু খুবই সুন্দর ক্রিস্পি হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করে দিবেন। আজকের টিপস, তিলে প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই রোজ খাওয়ার মধ্যে তিল খাওয়ার চেষ্টা করবেন। এতক্ষণ সঙ্গে থেকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।